এই তো ছোটোখাটো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সচরাচর আমি কিন্তু আমার এই চ্যানেলে মানে ব্লগ ভিডিও দিই না, শুধু রান্নার ভিডিও দিই। তো ভাবলাম আজকে একটু অন্য রকমের ভিডিও দেওয়া যাক। তো আমার ছেলের জন্ম ছেলের ফ্রেন্ডের জন্মদিন ছিল, মানে কিছুদিন আগে জন্মদিন ছিল। তো তখন তো এক্সাম ছিল, তারপর মানে অনেক ধরনের কাজের জন্য ওরা সেলিব্রেট করতে পারেনি। তবে কিছুই না, এই তো ওদের ফ্রেন্ডদেরকে নিয়ে ভাবলো যে একটু সেলিব্রেশন করবে। তো এখানে তো ফ্ল্যাটের নিচে কিছু নিয়ম আছে, সেগুলো পালন করে এই তো আমরা লিফটে উঠে গেলাম। আর সবগুলো চলে গিয়েছে, আমার ছেলেও কিন্তু অলরেডি আর একটা বান্ধবীর সঙ্গে চলে গিয়েছে। ওরা উপরে আমাদের জন্য ওয়েট করছে, আর অলরেডি কিন্তু আমরাও চলে এসেছি। এই তো ওরা কিন্তু ওদের ফ্রেন্ডদেরকে দেখতে পেয়ে কি না খুশি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন, খুব খুশি ওরা একসঙ্গে সবাইকে দেখতে পেয়ে। এই তো চলে এসেছি। ওর ফ্ল্যাটটা কিন্তু বেশ সুন্দর, একদম সাজানো গুছানো থাকে। আর আরেকটা বান্ধবী এসে ওই তো দাঁড়িয়ে আছে। আর যার বাড়িতে এসেছি সে রান্না বান্না নিয়ে ব্যস্ত, যেহেতু নিজে হাতে সব রান্না করেছে, কি রান্না করেছে কি খেলাম সবটাই শেয়ার করবো, তো আপনারা দেখতে থাকুন। ও বলছে আমি বাজে হয়ে আছি, আমার দিকে ক্যামেরা নিয়ে এসো না। তো ভাবলাম যে একটু না দেখালে কিছুই হবে না, একটু দেখালে। তো চলুন দেখাই কি কি রান্না করেছে। এখানে একটা ফ্রাই করছিল, অলরেডি কিন্তু ওর সব কিছু রান্না হয়ে গিয়েছে। তো এখানে একটা ভেটকি মাছ সব রকমের মশলা দিয়ে ফ্রাই করছিল। তো যেহেতু আমার দেখা হয়নি, ও বলেছিল কি কি আমি ভুলে গিয়েছি। খেতে বেশ সুন্দর ছিল। আর এখানে পোলাও করেছিল, সাদা পোলাও, সেটা আমারই এসে বানানোর কথা ছিল, তো আমাদের যেহেতু লেট হয়ে গিয়েছে ও বানিয়ে নিয়েছে। আর <clears throat> এখানে একটা ইলিশ মাছের রেসিপি করেছিল, সেটাও খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। একটু ঝাল ঝাল করে করেছিল, যেহেতু বাচ্চারা অতটা ইলিশ মাছ পছন্দ করে না, ওদের জন্য মাটন আছে। এখানে কিন্তু মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। ও ওইদিকে পমফ্রেট মাছও ফ্রাই করেছে সব কিছু মশলা দিয়ে। সবগুলোই খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর সকাল থেকে ওই কিন্তু রান্না করেছে, মানে আমার বান্ধবী নিজে হাতে সব কিছু রান্না করেছে। তো এটা মনে হয় যত সম্ভব ভেটকি মাছটা বাটার দিয়ে ফ্রাই করছিল। এখানে একটা তড়কা লাগাবে, মানে বাটারটার বাটারটা গলে নিয়ে বাটার মধ্যে দিয়ে দিয়েছিল কোচানো রসুন। রসুনটা অল্প একটু লাল করে ভেজে নেবে, ভেজে নিয়ে কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতাটাকে কুচি করে নিয়ে সেটাও দিয়ে দিল। এবার এটাকে একটু ফ্রাই করে নেবে। অল্প একটু রসুনটা আগে লাল লাল করে ফ্রাই করে নিয়েছিল। ফ্রাই করে নেওয়ার পর বাটারটা এই তো মাছ ভাজার ওপরে দিয়ে দিল। খেতে ভীষণ ভালো হয়েছিল, আমরা তো দুই পিস খেয়ে নিয়েছি ভাজতে ভাজতে। এরপর বাচ্চাদের খাওয়া হয়ে গিয়েছে, বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দিয়েছি, মানে ওরা যেহেতু ওদেরকে নিজে হাতে খাইয়ে দিতে হবে সে কারণে ওরা ওদের খাওয়া হয়ে গিয়েছে। আমরা বসে গিয়েছি খেতে, সুন্দর মতো প্লেট সাজিয়ে দিয়েছে, অনেক কিছু মেনু করেছিল। এখানে সে ছিল সাদা পোলাও, ভেটকি মাছ ফ্রাই, পমফ্রেট, আর এদিকে ছিল ইলিশ মাছের একটা ঝাল, বেশ ঝাল ঝাল করেছিল, খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো সবাই মিলে বসে গিয়েছি, আর এইদিকে ও রিভিউ দিচ্ছে কেমন হয়েছিল। সত্যি দারুণ হয়েছিল, দারুণ অসাধারণ ছিল খেতে খাবারগুলো।
তো এক এক করে কিন্তু সব কিছুই খাবো। তার আগে একটু ভিডিও করে নিই, আর ক্যামেরা ধরে নিয়ে খাওয়াটা কিন্তু একটু অসুবিধা হয়, সে কারণে ভাবলাম আগে একটু ভিডিও করে দেখিয়ে দিই যে কী কী রান্না করেছিল, এইটুকু জাস্ট শেয়ার করলাম। ও কিন্তু সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু ও সব কিছু রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, মানে আমরা দেড়টা দুটো দিক পৌঁছেছিলাম, তার মধ্যে কিন্তু ওর সমস্ত রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এক এক করে সব কিছুই খেলাম। সব লাস্টে এই তো মাটনটা, মাটনটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর, খুব ভালো মতো নরমও হয়েছিল। আর এইরকম পোলাওর সঙ্গে কিন্তু এইরকম মাটন কষা খেতে ভীষণ ভালো লাগে, মানে একটু ঝোল ঝোল করেছিল, অতটাও ঝোল না। তো এক এক করে সব কিছুই খাচ্ছিলাম, গল্প করছিলাম, বেশ আড্ডা দিতে দিতে খাচ্ছিলাম, মনে হয়েছিল একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। এরপর সন্ধ্যের দিক, মানে বাড়ি আসার একটু আগে ও একটা বাচ্চাদের জন্য পিৎজা অর্ডার করেছিল, তো সেটাই ওরা খাচ্ছিল। পিৎজা, চকলেট, এটা কিন্তু ওদের চলতেই থাকছিল খাওয়া। এরপর বাড়ি আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ এতটাই গল্প করছিলাম আমরা, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, তো আর কন্টিনিউ করা হয়নি। এখান থেকে ভিডিওটা করা হয়েছিল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।